আজ শেয়ার করছি পুঁই শাক দিয়ে মসুর ডাল রান্না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাসরিন সুলতানা মিনা, সিরাজগঞ্জের মেয়ে। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই রান্নার জন্য কিন্তু আমি পুঁই শাক একদম কেটে ধুয়ে ক্লিন করে নিয়েছি, দেখুন কতটা সুন্দর। এই যে ডালটাও কিন্তু ধুয়ে নিয়েছি, কিছু মশলার সাথে নিয়ে নিয়েছি, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু রান্নার জন্য রেডি। এখন কিন্তু চুলায় আমি কড়াই দিয়ে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এটা ভেজে নেব। সামান্য লবণ অ্যাড করে দেবো এর সাথে। সফট হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি পেঁয়াজটা। এটা সফট হয়ে গেলেই কিন্তু এর মধ্যে আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে উল্টে পাল্টে এভাবে করে ভেজে নিচ্ছি। কিছু মশলা অ্যাড করে দিচ্ছি, আদা রসুন জিরে বাটা দিয়ে এভাবে করে কিন্তু আমি একটু মশলাটা কষিয়ে নিচ্ছি, যেন এর ঝাঁঝালো গন্ধটা না থাকে মশলার। একটু পানি দিয়ে কিন্তু আমি কষিয়ে নেবো। এটা তেলটা উপরে চলে আসা পর্যন্ত কষিয়ে নেবো এভাবে করে। যে কোনো রান্নায় মশলা কষানো ভালো হলে কিন্তু রান্নাটাও অনেক বেশি ভালো হয়। মশলা যদি কষানো ভালো না হয় রান্নাটা কিন্তু একদমই খেতে ভালো লাগে না, পেঁয়াজ রসুনের ঝাঁঝালো গন্ধটা থেকে যায়। এখন কিন্তু ডালটা দিয়ে দিলাম। ডালটা দিয়ে কিন্তু আমি 80% সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। এভাবে করে মিডিয়াম আঁচে কিন্তু আমি রান্না করছি, ডালটা সিদ্ধ করে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু অনেক বেশি মজা হয়। আমি পুঁই শাক দিয়ে কিন্তু অনেক ধরনের রান্না করে থাকি আমি, যেমন আমি মাছ রান্না করি পুঁই শাক দিয়ে, ইলিশ মাছ, চিংড়ি মাছ, যে কোনো রান্না। আর ডালের এই রেসিপিটা তো আমাকে থাকতেই হবে। পুঁই শাক বাসায় থাকবে আর ডাল দিয়ে রান্না করবো না তাই কি হয়, সেটা আমি করে নিই, আমার অনেক বেশি পছন্দ। শাকটা দিয়ে দিলাম, ডালটা 80% সিদ্ধ হয়ে গিয়েছে। শাকটা দিয়ে উল্টে পাল্টে কিন্তু এখন এভাবে করে আমি রান্না করে নিচ্ছি। এখন চুলার আঁচটা কিন্তু একটু মিডিয়ামের চেয়ে বেশি থাকবে। এই রান্নাটা করে একদমই সহজ। দেখুন কতটা সহজে শাকটা কিন্তু একদম সফট হয়ে গিয়েছে। এখন হলুদ দিয়ে দিলাম। ডালের সঙ্গে সঙ্গে কিন্তু হলুদটা আমি দিইনি, কারণ এতে কিন্তু ডালটা সিদ্ধ হয় না। আর ডাল সিদ্ধ না হলে কিন্তু শাকের তরকারিটা একদমই ভালো লাগবে না। ডালটা পরিপূর্ণভাবে সিদ্ধ হতে হয়। 80% সিদ্ধ হওয়ার পর শাকটা দিয়ে এখন কিন্তু এভাবে করে রান্না করে নিচ্ছি। হাই হিটে রান্না করছি, দেখুন কতটা সুন্দর হচ্ছে। সবুজ ভাবটা কিন্তু রয়ে গিয়েছে, মিষ্টি ফ্লেভার বেরিয়েছে। এভাবে করে শাকের রেসিপিটা করছি, কারণ শাকটা প্রতিনিয়ত আমাদের খাবার টেবিলে থাকতেই হয়। কারণ শাকসবজি না থাকলে আসলে কোনো কিছুই ভালো লাগে না। সেই জন্য এক এক দিন এক এক রকম আইটেম করি, রুচির পরিবর্তন করি, কারণ আমি আমার পরিবারের প্রতি ভীষণ যত্নশীল। কে কী পছন্দ করে সবসময় সেটা আমাকেই খেয়াল করতে হয়। তো এভাবে করে কিন্তু শাকটা রান্না করে নিচ্ছি। একটু গরম পানি দিয়ে দিলাম অল্প করে। এখন হাই হিটে রান্না করব। প্রায় 80% সিদ্ধ হয়ে গিয়েছে। লবণ স্বাদ মতো দেবেন, যার যেমন পছন্দ। আমি কিন্তু একটু ঝাল ঝাল পছন্দ করি, সেজন্য একটু ঝাল ঝাল করে করি, আমার অনেক ভালো লাগে। সাথে একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচের এই মিষ্টি ফ্লেভারটা আমার কী যে পছন্দ কিচ্ছু বলার নেই। সেজন্য আমি সবসময় সব রান্নায় দেখবেন আমি কাঁচামরিচ ইউজ করি, অনেক বেশি ভালো লাগে। কাঁচামরিচ তো স্বাস্থ্যের জন্য খুবই ভালো, ভিটামিন সি, এটা খুবই উপকার হয়। হাই হিটে রান্না করছি। রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এই রান্নাটা যতটাই সহজ ততটাই মজা খেতে, কিচ্ছু বলার নেই, এত ভালো লাগে, আপনিও ট্রাই করতে পারেন। আমি কিন্তু প্রায় সময় এই রান্নাটা করে থাকি, কখনো ভাজি, কখনো মাছে, কখনো ডালে, এভাবে করেই কিন্তু করি, কারণ শাকটা আমার ভীষণ পছন্দ। সে ভর্তা ভাজি সব কিছুতে হয়ে গিয়েছে রান্না। এখন কিন্তু চুলা বন্ধ করে দিয়েছি। এখন একটা সার্ভিং বাটিতে দিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, একেবারে সবুজ আর সবুজ, কিচ্ছু বলার নেই। এমন একটা রেসিপি, এক রেসিপিতেই যেন বাজিমাত, এক রেসিপি দিয়েই খাওয়া হয়ে যায়। এই রেসিপিটা এমনই পারফেক্ট, এত সুন্দর, এত ভালো লাগে। আমার এরকম সহজ রান্না যদি ভালো লাগে তাহলে পেজ ফলো করতে পারেন। আজ বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সে পর্যন্ত নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।